মুর্শিদাবাদের ফরাক্কা ব্লকের একেবারে বিচ্ছিন্ন এলাকা বাহাদুরপুর অঞ্চলে রাস্তার শুভ শিলান্যাস অনুষ্ঠান। রাস্তার উদ্বোধনে উপস্থিত ছিলেন ফরাক্কার বিধায়ক মনিরুল ইসলাম। পঁয়ত্রিশ লক্ষ সাতচল্লিশ হাজার দুশো ছেচল্লিশ টাকা অর্থমূল্য ব্যয় করে নির্মিত হবে এই রাস্তাটি। বিভীষণের বাড়ি থেকে বন বিভাগের ফরেস্ট রেঞ্জ অফিস পর্যন্ত এক হাজার একশো তেরো রাস্তা নির্মাণ হবে। এই দিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ফরাক্কার বিধায়ক মনিরুল ইসলাম, দুই নম্বর জেলা পরিষদের সদস্য হাবিব পারভেজ, ফরাক্কা পঞ্চায়েত সমিতির সদস্যের প্রতিনিধি প্রেম কুমার ঘোষ সহ অন্যান্য নেতৃবৃন্দ। উদ্বোধনী অনুষ্ঠানে বিধায়ক মনিরুল ইসলাম বলেন, রাস্তাটি যাতে ভালোভাবে সরকার নির্ধারিত শিডিউল অনুসারে নির্মিত হয় সেই বিষয়ে এলাকার মানুষজন ও সদস্যদের দেখে নিতে বলেন। তিনি বলেন, রাস্তা যদি ভালোভাবে নির্মিত না হয় তাহলে কিন্তু খারাপ হয় এলাকার জনপ্রতিনিধিরাই। সেই জন্য নিজের স্বার্থ বড় না দেখে এলাকার স্বার্থ দেখে কাজ করতে গিয়ে কোনো প্রকার যাতে বাধা উৎপন্ন না হয় সেই বিষয়টি দেখার জন্য বলেন। তিনি আরো বলেন, এলাকার কোনো কন্ট্রাক্টর বা ঠিকাদার বলতে পারবে না কারো কাছ থেকে আমরা কোনো প্রকার কমিশন বা কাটমানির জন্য জোর করেছি। তিনি কুটিরহাট থেকে হলি ফ্যামিলি রাস্তা দিয়ে আসার সময় দেখতে পান রাস্তাটি কিছুদিন আগেই নির্মিত হয়েছে, কিন্তু তার অবস্থা এতটাই খারাপ জাতীয় সড়কে উঠতে গিয়ে তার উদাহরণ দিয়ে বলেন, ঠিকাদার লেজ দিয়ে হয়তো কাজটি পেয়েছেন, কিন্তু সরকার যেহেতু পয়সাটা খরচ করছে সেই জন্য রাস্তার কাজ যেন ভালো হয় সেটা ঠিকাদারের উদ্দেশ্যে বলেন। বিধায়ক ও জেলা পরিষদের সদস্য কি জানালেন শোনাবো।
অপেক্ষা উপেক্ষা করে সবাই এসছেন, এই জন্য সকলকে ধন্যবাদ। আজকে এখানে এই রাস্তাটিরই শুভ শিলান্যাস আছে। যে রাস্তাটা বিগত অনেক বছর ধরে একটু খারাপ অবস্থায় ছিল, অর্ধেক কাজটা বিগত দিনে চার পাঁচ মাস আগে শুরু করা হয়েছিল, যেটা এখনো কমপ্লিট হয়নি। বাকি কাজটা নিশ্চিতভাবে এবার কমপ্লিট হবে। আজকের এই শুভ শিলান্যাসে উপস্থিত আছেন আমাদের ফরাক্কা বিধানসভার সম্মানীয় বিধায়ক মাননীয় মনিরুল ইসলাম মহাশয় থেকে শুরু করে আছেন পঞ্চায়েত সমিতির সদস্যের প্রতিনিধি মন্টুদা, আছে গ্রাম পঞ্চায়েতের সদস্যর প্রতিনিধি রিঙ্কু থেকে শুরু করে আর নামটা ভুলে গেলাম। আচ্ছা, পাশাপাশি আপনারা সকলেই উপস্থিত আছেন, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। শুধু একটা আবেদন থাকবে আপনাদের কাছে যে আমরা যারা জনপ্রতিনিধি আছি তারা নিশ্চিতভাবে আপনাদের রাস্তাঘাট থেকে শুরু করে সামগ্রিক মান, জীবনের মান উন্নয়ন করার জন্য আমরা কাজ করে যাব। কিন্তু আপনাদেরও একটা কর্তব্য আছে যে যে প্রকল্প বা যে কাজগুলো হবে সেই কাজগুলো আপনারা একটু অন্তত দাঁড়িয়ে থেকে সেই কাজগুলো দেখে নেওয়ার অনুরোধ আপনাদেরকে করব।
এখানকার টেন্ডার অ্যামাউন্ট হচ্ছে আপনার পঁয়ত্রিশ লক্ষ সাতচল্লিশ হাজার দুশো ছেচল্লিশ টাকা এবং রাস্তার ডিস্ট্যান্সটা হচ্ছে এক হাজার তেরো একশো তেরো মিটার। আপনারা একটুখানি সকলেই মিলে সহযোগিতাও করবেন, এমন নয় যে এখানে রাস্তা হচ্ছে কন্ট্রাক্টর করছে তো বিভিন্ন রকমের প্রেশার ক্রিয়েট করবো, এরকমও নয়। সহযোগিতাও করবেন, পাশাপাশি আপনাদের দেখে নেওয়ার আবেদনটাও আপনাদের করবেন।
আমাদের জেলা পরিষদের তত্ত্বাবধানে পঁয়ত্রিশ লক্ষ সাতচল্লিশ হাজার দুশো ছেচল্লিশ টাকার কাজ এগারোশো দশ মিটার তেরো মিটার এগারোশো তেরো মিটার কাজ, ভিটামিন কাজ ভিটামিন কাজ আছে। আমরা জানি বাহাদুরপুর অঞ্চল একটা বিচ্ছিন্ন এলাকা, তার মধ্যেও আমাদের ভালো লাগে কি এখানে প্রকৃতির সৌন্দর্য আছে, এলাকাতে ঘুরলে একটা শ্বাস প্রশ্বাস নিতে খুব ভালো লাগে। এই বিচ্ছিন্ন কথাটা আমরা অল্প সময়ের মধ্যে, অল্প দিনের মধ্যে রাস্তাঘাট, পানীয় জল, বিদ্যুৎ, স্বাস্থ্য যখন আমরা সব রকম করে উঠতে পারবো, তখন কিন্তু এই বিচ্ছিন্ন কথাটা আর থাকবে না আমাদের তকমার মধ্যে। আজকে যে কন্ট্রাক্টর আমাদের এই ফারাক্কার এই বাসিন্দা কাজ পেয়েছেন, তাকে বলবো আপনি লেস মেরেছেন কি লেস মারা নয় সেটা আমাদের দেখার কথা নয়, কাজ শিডিউল অনুযায়ী যেন কাজটা হয়। আর এলাকার লোককে বলবো কাজে কোনো রকমের যেন বাধা না আসে, আর নিজের স্বার্থটাকে আগে না দেখে জনগণের স্বার্থটা, এলাকার স্বার্থটা দেখাটা উচিত। সেই শুভ উদ্বোধনে আমরা আমাদের আপনাদের এই দু নম্বর জেলা পরিষদের সদস্য হাবিব পারভেজ ওরফে রনিদা এখানে আছেন, আমাদের পঞ্চায়েত সমিতির সদস্য সদস্যার প্রতিনিধি প্রেম কুমার ওরফে মন্টুদা, আমাদের বুথ সভাপতি, আমাদের মেম্বার সকলে এখানে উপস্থিত আছেন আর কি। আমি সকলকে বলবো এই কাজের প্রতি সহানুভূতি এবং দেখভালের একটা যে প্রয়াস, ভালো করে যেন কাজটা হয়। আর কোন কন্ট্রাক্টরের কাছে আমাদের অনুরোধ, আপনারা কাজ সঠিকভাবে মান উন্নয়ন যেন ঠিকঠাক থাকে। কারণ এই যে বর্ষাকাল হোক আর যাই হোক, রাস্তা, আমি এক্ষুনি একটা রাস্তা দিয়ে এলাম, বললাম এই আমি ফারাক্কা হয়ে এলাম। এই এনটিপিসির যে হোলি ফ্যামিলি আছে, কয়েকদিন আগে রাস্তাটা হয়েছে, তো রাস্তাটার যে অবস্থা তা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
পরোক্ষভাবে কে গাল খাচ্ছে? গাল জনপ্রতিনিধিরা খাচ্ছে।
জনপ্রতিনিধি।
আপনি লেসমেরা কাজ নিলেন, আপনার লাভ হলো না, সরকার তো টাকা ব্যয় করলো, এবার গালটা কিন্তু জনপ্রতিনিধি। এবার জনপ্রতিনিধির একটা এরিয়া আছে, পারভেজ দাকে গাল দেবে টনিদাকে, ওর তিনটে জোনে, বাহাদুরপুর অঞ্চল, ইমামনগর অঞ্চল, নয়নসুখ নয়নসুখ অঞ্চল, তাই তো নাকি? জেলা পরিষদের তত্ত্বাবধানে হলো, জেলা পরিষদের টনিদার সঙ্গে সঙ্গে মনে হয় গ্যাট সেট আছে, ভালো মন্দ আছে, কিন্তু আদৌ কিছুই জানে না। তো ও আদৌ কিছু যখন জানে না, তা আমি কাজটা খারাপ করে নেব। এখানে কারোর কাটমানি বলুন আর পকেট মানি বলুন, আমরা কোনো কন্ট্রাক্টর বলতে পারবো না ফারাক্কার মাটিতে কি এখানে জবরদস্তি বা কোনো রকম একটা পার্সেন্টেজ কেউ বলতে পারবে না। জোর জোর গলায় আমরা এই ভাষণ দিতে পারি, জোর গলায় এই কথা বলতে পারি। তাই আমি জনসাধারণের কাছে বা কন্ট্রাক্টরের কাছে অনুরোধ, আপনারা নিজের ফার্মের ঐতিহ্য এবং এলাকার মানুষের যাতে করে আমাদের গালি খেতে না হয় সেই কাজটা আপনারা করবেন। তো তারই আজকে শুভ শিলান্যাস আপনাকে তো বললাম, আমাদের পঁয়ত্রিশ লক্ষ সাতচল্লিশ হাজার দুশো ছেচল্লিশ টাকার কাজ আছে, বিটুমিনের কাজ আছে। তো সকলকেই এই প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও যতগুলো লোক এসছে সকলকে দলের পক্ষ থেকে অভিনন্দন, ভালোবাসা জানাচ্ছি। যেটুকুনি হোক দলকে ভালোবাসা আপনারা এসছেন এবং আপনাদের এলাকাতে কাজটা হলো, কাজটা কিন্তু ছোটো মোটো নয়, প্রায় ছয় এক কিলোমিটার কাজ হচ্ছে আর কি।